অবশেষে বহু আকাঙ্ক্ষিত SLST মামলা 28 নভেম্বর হতে চলেছে, অর্থাৎ এক সপ্তাহ পরে আমরা নতুন প্রধান বিচারপতির কাছ থেকে ভালো কিছু আশা চেষ্টা করছি, কারণ বিশেষজ্ঞদের মতে এই বিচারপতি সঠিক বিচার দেবেন এবং বেশ কিছু বিচারও সঠিক দিয়েছেন। বিচার ব্যবস্থার প্রতি আমার এবং আপনাদের একজন সচেতন নাগরিক হিসাবে সঠিক ধারণা থাকা উচিত, কারণ বিচার ব্যবস্থা প্রতি যদি আমরা বেঠিক মন্তব্য করি সেটা সংবিধান বিরোধী হবে। তাই এই যে SLST মামলার ক্ষেত্রে শেষ কি আছে, কারণ সমস্ত পার্টি তারা 10 পাতা করে কিন্তু তাদের জিস্ট দিয়ে দিয়েছিল। সেখানে স্কুল সার্ভিস কমিশন পরিষ্কার করে বলে দিয়েছে 1212 জন অবৈধ, এবং আমরা নিশ্চিত থাকতে পারি এই 1212 জনের চাকরি যাচ্ছে। এবারে সিবিআই তারা বেশ কিছু 9 থেকে 10 হাজার জনের অবৈধ বলে তারা প্রমাণ করেছে, এবং তাদের প্রমাণ যদি ওখানে সত্যি সত্যি প্রমাণিত হয় তাহলে অতজনের চাকরিও চলে যাচ্ছে। এবং মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য তার কাছেও বেশ কিছু অভিযোগ আছে এবং বেশ কিছু প্রমাণ আছে, সেটাও তিনি কোর্টের কাছে জমা দেবেন। এবং মাননীয় বিচারপতি ডিভিশন বেঞ্চ, প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ এটাকে যদি সঠিক এবং গ্রাহ্যতা মনে করে তাহলে অবশ্যই আপনাদের জন্য সুখবর আছে। কারণ দেখা যাচ্ছে এই প্রধান বিচারপতি, নতুন প্রধান বিচারপতি সমস্ত রাজ্যের মামলাগুলোকে তার রাজ্যে ফেরত পাঠাচ্ছে, কিন্তু আমাদের রাজ্যে যেহেতু প্রধান বিচারপতি বলে দিয়েছিলেন অনেক আগে যে এটাকে খুব দ্রুত সমাধান করতে হবে, তাই আর মনে হয় না যে এই প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ এই মামলাটা হাইকোর্টে আবার ফেরত পাঠাবেন। তাই এই মামলার দ্রুত রায় হওয়ার সম্ভাবনা বলে আমি মনে করি, বিশেষজ্ঞরা মনে করছে। তাই আপনাদের আশার আলো দেখতে পাচ্ছি, কারণ আবার বলছি, এই নিয়ে অনেকগুলো ভিডিও করেছি, প্রাইমারি প্রায় সমাধানের পথে, আপার প্রাইমারি সমাধান শেষ, আপার প্রাইমারির কোনো কেস নেই, কি হাইকোর্ট কি সুপ্রিম কোর্ট, কারণ সুপ্রিম কোর্ট পরিষ্কার করে বলে দিয়েছে আপার প্রাইমারিতে 14,052 জনকে নিয়োগ করে দিন। সুতরাং হয় আপার প্রাইমারির বিজ্ঞপ্তি আগে হবে, না হলে SLST যদি মিটে যায়, প্রধান বিচারপতি যদি মিটিয়ে দেন, তাহলে কিন্তু SLSTর বিজ্ঞপ্তি দিতে বাধ্য থাকবে এই রাজ্য সরকার। কতদিন আমাদের বঞ্চিত করবেন?